এই পার্টের শুরুতেই আমরা জেজে এবং জেফারকে দেখতে পাই। তারা দুইজন একে অপরের কাছেই ছিল। এই সিনটি দেখিয়েই লাস্ট পার্ট হয়তো শেষ হয়েছিল সিজন ওয়ানের। এখান থেকেই সিজন টু শুরু হয়। একে অপরের সাথে তারা রোমান্টিক হতেই যাবে, তখনই আমাদের নায়িকা জেজের ঘুম ভেঙে যায়। তখন সে নিজেকে নিজের রুমে আবিষ্কার করে। স্কুল ইউনিফর্ম নিয়ে ভাবতে শুরু করে কি করবে। তখনই তার প্রথম দিনের স্কুলের কথা মনে পড়ে যায়। এতগুলো ছেলের মধ্যে সে একাই একজন মেয়ে ছিল। প্রথম দিন স্কুলে যাওয়ার পর কেউই তাকে পছন্দ করতো না। তারপর তাদের সাথে বন্ধুত্ব, লাভ ট্রায়াঙ্গেল অনেক কিছুই তৈরি হয়ে যায়। এত কিছুর সামনা করার পরও সবার সাথে সে এত মিলেমিশে কিভাবে থাকলো, এইসব সে মনে করতে চায় না। কারণ জেফারের কথা সে একদম মনে করতে চাচ্ছিল না, কিন্তু বারবার তার এই কথাগুলোই মনে পড়ছিল। তাই সে তার মুড পরিবর্তন করার জন্য স্কুলের জন্য তৈরি হতে শুরু করে। কিন্তু কেন জানি না তার আজ মন একদমই ভালো ছিল না। স্কুলে যাওয়ার জন্য সে বেরিয়ে পড়বে, তখনই তার মা আসে আর বলে, তোমাকে নেওয়ার জন্য ইউরি এসেছে, সে নিচে তোমার জন্য অপেক্ষা করছে। এটা শুনে সে কিছুটা হেরান বোধ করে। তারপর সে চলে যায় আর নিচে গিয়ে সে তাকে দেখতে পায়। ইউরি তাকে বলে, চলো আমরা স্কুলে যাই, ব্যাগটি আমার কাছে দিয়ে দাও। তখন সে বলে, তাক, তোমাকে ব্যাগ বইতে হবে না, আমি ব্যাগটি নিতে পারবো। আচ্ছা, তুমি এত সকাল কেন এখানে এসেছো? সে বলে, আজ আমরা স্কুলে যাব, তাই ভাবলাম কেননা তোমাকে নিয়ে যাই, একা যেতে ভালো লাগতো না, তাই চলে এসেছি। তখনই তার বন্ধু আরেফ নামের একটি ছেলে এখানে চলে আসে আর সে এসে জেজেকে বলে, তুমি আমার সাথে চলো স্কুলে। তখন এখানে ইউরি তাকে জানায় যে সে তাকে নেওয়ার জন্য এসেছে। জেজে তখন তাকে বলে, আমার ইউরির সাথে কিছু কথা রয়েছে, তাই আমি চাইলেও তোমার সাথে যেতে পারবো না, আমাকে ইউরির সাথেই যেতে হবে। গাড়িতে বসে ইউরি তাকে বলে, আমাদের এঙ্গেজমেন্টের কথা কিন্তু স্কুলে কেউ জানে না, তুমি কি সবাইকে কিছু বলেছ? তখন ইউরি বলে, না, আমি কাউকেই কিছু বলিনি, তুমি তো আমাকে নিষেধ করেছো কাউকে কিছু বলতে, তাহলে বলো আমি কিভাবে বলতে পারি? তখন সে বলে, ভালোই করেছো কাউকে কিছু না বলে, তবে হ্যাঁ, আমাদের এঙ্গেজমেন্ট রিং যেহেতু আমাদের হাতেই রয়েছে, তাই যে কেউ যদি এইসব দেখে তাহলে আমাদের সন্দেহ করতে পারে, এটাকে আমরা কি করব বলো তো? তখন ইউরি বলে, এক কাজ করতে পারি আমরা, এটাকে খুলে হাত থেকে আমরা গলায় পরতে পারি, বা তুমি চাইলে তোমার ব্যাগেও রেখে দিতে পারো। তখন সে বলে, হ্যাঁ, ভালো বুদ্ধি দিয়েছো, এটা চাইলে আমি গলায় চেইনের মতো পরতে পারবো, এটাই করি তাই না? তখন সে বলে, হ্যাঁ এটাই করো। যখন সে বারবার বলছিল ইউরিকে যে আমাদের বিয়ের বিষয়টা কাউকে না বলতে, সে বিষয়টা নিয়ে কষ্ট পাচ্ছিল। তারপর সে রিংটি খুলে ফেলে আর চেইনের সাথে গলায় বেঁধে ফেলে, যার কারণে ইউরি তার দিকে তাকিয়ে থাকে। ইউরির খারাপ লাগলেও বিষয়টা সে প্রকাশ করে না, তার সাথে রোমান্টিক ওয়েতে মজা করতে শুরু করে। কিন্তু বিষয়টি কেন জানি না সে আনইজি ভাবে নেয়, এতে একদমই তার ভালো লাগে না। তাই সে বলে, স্কুল চলে এসেছে, আমি চলে যাচ্ছি। গাড়ি থেকে নেমেই যে যে মনে মনে ভাবে কি করবে, কারণ সে কোনোভাবেই ইউরিকে ধোকা দিতে চাচ্ছিল না। সাথে জেফার তো ছিলই, যে কিনা তাকে পছন্দ করত। হয়তো সেও মনে মনে জেফারকেই পছন্দ করত, কিন্তু সে তো এটা প্রকাশ করতে পারবে না। ভাবে যে জেফারের কাছ থেকে তার দূরত্ব বজায় রাখতে হবে। তখনই এখানে জেফার চলে আসে আর তার সাথে রোমান্টিক ওয়েতে কথা বলতে শুরু করে। তখন যে যে তাকে জানায় যে তুমি খুব ভালো করেই জানো আমার এঙ্গেজমেন্ট ফিক্সড হয়ে রয়েছে ইউরির সাথে, তাহলে তুমি কেন আমার কাছে এইভাবে আসছো আর আমি তোমার সাথে কথা বলতে চাই না। সে তাকে যতই তার থেকে দূরে সরানোর চেষ্টা করছিল না কেন, সে তো তার থেকে দূরে যাওয়ার নামই নিচ্ছিল না, আরও তার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করছিল। এখানে আসলে জোর জবরদস্তি নয়, সে তার সাথে কথা বলার চেষ্টা করছিল আর বলছিল আমরা তো আর রিলেশনে নেই যে আমাদের বিষয়টা তোমার বয়ফ্রেন্ড বা উর্বি হাজবেন্ড জানলে প্রবলেম হতে পারে। তখন সে তার কাছ থেকে ছোটার জন্য একটু সরার চেষ্টা করে আর তার মাথা ঠোঁটে লাগার কারণে জেফারের অবস্থা খারাপ হয়ে যায়, তার মুখ দিয়ে রক্ত বের হতে শুরু করে। কিন্তু তারপরও সে ক্লাসে চলে যায়। ক্লাসে যাওয়ার পর আবারও এই সিঙ্গেল ছেলেগুলো, আর সে তো একাই মেয়ে ছিল এতগুলো ছেলের মধ্যে, সবাই তার দিকে তাকিয়েই থাকে। ক্লাসের সবাই তাকে ভালো খারাপ এইসব জিজ্ঞাসা করছিল। সবাই তাদের মস্তির মুডে ছিল। তাদেরকে দেখে তার মনে হয় সে পুরনো স্কুলে ফিরে এসেছে। কেন জানি না তার অনেক বেশি শান্তি লাগছিল। তখনই এখানে জেফার চলে আসে। জেফারকে দেখে সবাই জিজ্ঞাসা করে, তোমার ঠোঁটে কোন সৌভাগ্যবান ব্যক্তি মারলো যে এইভাবে তোমার ঠোঁটের অবস্থা খারাপ হয়ে আছে? তখন তার অনেক বেশি খারাপ লাগে। আসলে সে অনেকটা লজ্জা পেয়ে যায় আর মনে মনে ভাবে কি করবে। সে যখন তার কাছে বসে তখনই দেখানো হয় যে ইউরি এসে তার কাছে বসেছে। একদিকে ছিল জেফার আর একদিকে ছিল ইউরি। ক্লাসের অবস্থা খুবই খারাপ ছিল। একে অপরের সাথে তারা কাগজ দিয়ে ছোড়াছুড়ি করছিল। যখন তার নজর পড়ে জেফার আর ইউরির দিকে, তখন সে বুঝতে পারে যে তাদের মধ্যে হয়তো কিছু চলছে। আসলে এখন আর আগের মতো কিছুই নেই, অনেক কিছুই পরিবর্তন হয়েছে, যেটা আমি বুঝতে পারছি না। কখন যে বুঝতে পারবো এটাও জানি না।
ক্লাসে টিচার চলে আসে আর তাদেরকে বলতে শুরু করে কিছুদিন পর তাদের একটি এক্সাম রয়েছে। বোর্ড এক্সামের আগে এই এক্সামটি হয়ে থাকে। এক্সামের কথা শুনে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তখন সে ইউরিকে বলে, কি রে, আরও এক্সাম দিতে হবে? তখন সে বলে, হ্যাঁ তুমি চিন্তা করো না, আমি তো আছি, সবকিছু ম্যানেজ করে নিব। কিন্তু তার কেন জানি না চিন্তা একটুও কম ছিল না। সে বলছিল কিভাবে সবকিছু ম্যানেজ করবে, আর পরীক্ষায় যদি আমি ফেল করি তাহলে কি আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবো না? তখন সে বলে, না তুমি ফেল করবে না। এদিকে এইসব দেখে জেফার অনেক জেলাস ফিল করছিল। ক্লাস শেষে সে ক্যান্টিনে খাবার খাওয়ার জন্য আসে। যখন সে টেবিলে খাবার নিয়ে বসে তার কাছে জেফার চলে আসে। জেফার তার কাছে এসে বসে আর বলে, কেন খাবার ভালো লাগছে না? আমি তোমার জন্য অন্য কিছু অর্ডার করে দেই। সে বলে, না থাক, লাগবে না, তুমি আমার থেকে দূরত্ব বজায় রাখো। জেফার বলে, তোমার কি আমাদের ওই হ্যাপি নিউ ইয়ারের নাইটের কথা মনে আছে? যদি মনে না থাকে তাহলে মনে করিয়ে দেই। এটা শুনে তার অনেক খারাপ লাগে, সে চিন্তিত হয়ে পড়ে। তখনই তার কাছে ইউরি এসে বসে আর জিজ্ঞাসা করে, সবকিছু ঠিক আছে তো? সে বলে, হ্যাঁ ঠিক আছে। কেফার তার কানে কানে বলে, তুমি শুধু আমার, এটা তুমি কখনোই ভুলতে পারবে না, মনে রেখো, মাথায় রেখো। জেজের অনেক খারাপ লাগে, বলে যে বন্ধ করো তোমাদের ডায়লগ বাজি, আমি এখান থেকে চলে যাব, কোনো ছেলে আমার পিছে আসতে পারবে না। এই কথা বলে সে ছাদে চলে যায়। ছাদে গিয়ে সে মনে মনে ভাবে, যাক এখন তো শান্তিতে খাবারটা খেতে পারবো, খাবারটা যদি খেতে পারি তাহলে তো একটু শান্তিতে থাকতে পারবো। তখনই সে কাউকে কল করছিল, কিন্তু সে কল করার সাথে সাথেই শুনতে পায় তার পেছন থেকে কারো কথা বলার আওয়াজ। তখন সে পিছন ফিরে তাকিয়ে দেখতে পায় এটা তো তারই ক্লাসমেট, যার নাম ছিল ইদিস। সে ইদিসকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন সে বলে, কি আর হবে, আমি একটি মেয়েকে ভালোবাসি, তাকে বলতে পারছি না অনেকদিন যাবৎ। তখন সে মনে মনে ভাবে, যাক ভালো হয়েছে, তুমি তো একজনকে ভালোবাসো, তুমি তো নিজে জানো তুমি কাকে ভালোবাসো, এটাই অনেক কিছু। আমি তো এটাই বুঝতে পারছি না যে আমি কাকে ভালোবাসি, বা আদৌ কি কাউকে আমি ভালোবাসি কিনা এটাও বুঝতে পারছি না। এখানে সে অনেক বেশি কনফিউজ ছিল। সে তার বন্ধুকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কাকে ভালোবাসো এটা তো বলো। তখন সে একটি মেয়ের পিকচার দেখায়, মেয়েটি অনেক সুন্দর ছিল। তখন সে তার পিকচারটি দেখে বলে, আরে এটা তো ফেই, ফেইকে তো আমি খুব ভালো করেই চিনি, সে তো আমাদের ক্লাসমেট, আমাদের স্কুলেই পড়ে, ফ্রেন্ড সার্কেলের মধ্যেই একজন, হয়তো সে আমাদের ক্লাসে না অন্য সেকশনে। আচ্ছা ভালোই হয়েছে, তুমি তাকে বলে ফেলো, তাহলে তুমি বুঝতে পারবে সে তোমাকে পছন্দ করে কিনা। ইদিস বলে যে না, সে হয়তো আমাকে রিজেক্ট করবে, তাই তাকে বলা উচিত হবে না, তুমি বলো এটা তুমি কাউকে বলবে না। তখন সে তাকে প্রমিস করে কাউকে বলবে না। তারপর সে তার বাসায় চলে আসে। বাসায় আসার পর দেখতে পায় তার বাসায় কেউ একজন এসেছে, কিন্তু কে এসেছে সে এটা জানতে পারে না। তারপর সে কিছুটা এগোলে দেখতে পায় এটা তো তার বন্ধু সিএন।
সিয়েনকে দেখে সে জিজ্ঞাসা করে, কিরে তুই কেন আমার কল রিসিভ করছিলি না? তোকে এতগুলো কল করলাম, তুই একটা কলও রিসিভ করলি না। তখন তার মা জানায়, আচ্ছা তোমরা দুইজন কথা বলো, আমি তোমাদের জন্য খাবার তৈরি করে নিয়ে আসছি। তখন সে বলে, কিভাবে আমি কল রিসিভ করতাম তোকে খুলে বলি। আমার ভাই আর আমার বাবা মিলে আমাকে লন্ডন পাঠানোর ব্যবস্থা করে রেখেছে। তারা চায় আমি লন্ডন গিয়ে লেখাপড়া কমপ্লিট করি, কারণ এখানে নাকি আমার লেখাপড়া একদমই হচ্ছে না। তাই তারা আমার ফোনটাও নিয়ে নিয়েছে, সাথে আমাকে রুমে বন্দি করে রেখেছিল, তাই তোর কল রিসিভ করতে পারিনি। সে বলে, আচ্ছা তাহলে তুই এখন কি করবি? তখন সে বলে, কি আর করব, বাসা থেকে পালিয়ে এসেছি। তখন আবার যে যে বলে, তাহলে তুই কোথায় থাকবি এখন? তখন সিয়ান বলে যে আমি তোর বাসায় থাকবো। তখন সে বলে, আচ্ছা তুই অনুমতি নিয়ে এসেছিস? বাবা মা কি জানে তুই আমার বাসায় থাকবি? তখন সে বলে, হ্যাঁ, তুই তোর বাবাকে জিজ্ঞাসা করে নে, দেখ উনি খুব ভালো করেই জানেন যে আমি তোর বাসায় থাকবো। তখন তার বাবা আসলে তার বাবাকে জিজ্ঞাসা করা হয়। তখন সে বলে, হ্যাঁ সে আমাদের বাসায় থাকবে আমাদের সাথে। তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা তুই তো আমাদের বাসায় থাকবি, তবে কোন রুমে থাকবি? তখন সিয়ান বলে, আর কোন রুমে থাকবো, তোর রুমে থাকবো। এটা শুনে সে অনেক বেশি রেগে যায়, বলে, না তুই আমার রুমে থাকতে পারবি না, কারণ আমি আমার রুম কারোর সাথে শেয়ার করতে পারবো না। তখন সে তার রুমের দিকে দৌড়াতে শুরু করে। সকাল হয়, আমরা জেজেকে দেখতে পাই যে কিনা বিছানায় শুয়েছিল। তখনই বাথরুম সিঙ্গারের গান শুরু হয়ে যায়। তার মাথা ধরতে শুরু করে গানের শব্দে। সে সিয়ানকে বারবার বলছিল এইভাবে গান না গাওয়ার জন্য। তারপর সে তার ফোন হাতে নিয়ে মেসেজ চেক করতে শুরু করে। তার ফিয়ন্সে তাকে good morning S M S করেছিল। সাথে জেফারও বাকি ছিল না, সে তাকে জানায় যে মহারানী তোমার কি ওঠার সময় হয়নি? বিছানা থেকে উঠে পড়ো, সময় হয়েছে স্কুলে আসার জন্য, স্কুলে চলে আসো। তারপর আমরা দেখতে পাই সে শুয়েই ছিল। কিছুক্ষণ পর সে স্কুলের জন্য তৈরি হয়ে নিচে নাস্তার জন্য চলে যায়। নাস্তার টেবিলে আসার সাথে সাথে আরএস এখান থেকে উঠে চলে যায়। সে বুঝতে পারে না আরএস কেন চলে গেল। এদিকে সিএনও তার সাথে ভালোভাবে কথা বলছিল না। সিএনকে জিজ্ঞাসা করে কি হয়েছে, কিন্তু সিএন কোনো উত্তরই দেয় না। স্কুলে যাওয়ার পর সিএনকে বলে, কি হয়েছে তুই আমাকে বলবি? তখন সে বলে, তুই নাকি আমাদের ছেড়ে চলে যাচ্ছিস। তখন সে বলে, কে বলেছে এই কথাটি? তখন সে জানায় যে আরএস নাকি বলেছে যে জে জে section e ছেড়ে চলে যাচ্ছে। তখনই এখানে জেফারও চলে আসে আর জিজ্ঞাসা করে, সত্যি কি এমনটা হচ্ছে, তুমি আমাদের ছেড়ে চলে যাচ্ছ? এখন পর্যন্ত বলনি কেন? সবাই তার ক্লাসমেটরা চলে আসে আর জিজ্ঞাসা করে, সত্যি কি তুমি চলে যাচ্ছ আমাদের ছেড়ে? প্লিজ চলে যেও না। তখন সে বলে, কে বলেছে আমি তোমাদের ছেড়ে চলে যাচ্ছি, এটা আগে বলো। তখন সে বলে, আরএস বলেছে তুমি নাকি চলে যাচ্ছ। এটা শোনার পর জেফার চলে যায় আরএস কে মারার জন্য। আর এদিকে আমরা সিএন কে দেখতে পাই যে কিনা তার পা ধরে বসে থাকে আর বলে, প্লিজ তুমি আমাদের ছেড়ে চলে যেও না।
তখনও এখানে ইউরি চলে আসে আর সে ইউরিকে পাঠায় যাতে সে তাকে আটকায়, যাতে আরএসকে না মারে। এদিকে সে তাদেরকে বলে যে তোমরা আমার পা ছাড়ো, আমি এখান থেকে কোথাও যাচ্ছি না, চলো আমরা গিয়ে দেখি আরএস এর কি অবস্থা, কারণ আরএস কে তো জেফার মেরেই ফেলবে।